আসসালামু আলাইকুম দোস্ত, ভালো এবং প্রফিটেবল ব্যবসা করার ইচ্ছা আমাদের অনেকের রয়েছে। আমরা অনেকেই কম পুঁজি নিয়ে খুঁজছি কি ব্যবসা করা যায় এবং মাথায় চিন্তা থাকে যে ব্যবসা করলে আমি লাভবান হতে পারবো তো, নাকি লসের সম্ভাবনা রয়েছে। আজকে সেই সব বন্ধুদের জন্য এমন একটা বিজনেস প্ল্যান নিয়ে এসেছি যে ব্যবসাটি কম পুঁজিতে শুরু করতে পারবেন এবং এত চাহিদা রয়েছে এই ব্যবসার যা আপনি আমি সকলেই জানি। ব্যবসাটি হচ্ছে জুতো বা স্লিপার তৈরির ব্যবসা। গ্রাম থেকে শহর, ছোট থেকে বড় প্রত্যেকেরই জুতো ব্যবহার করতে হয়। তাই এই চাহিদা সম্পন্ন ব্যবসা আপনি যদি শুরু করেন, আপনি প্রত্যেকটা স্লিপারে ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট করতে পারবেন খুব সহজে। তাই দোস্ত, ভিডিওটি শেষ অবধি দেখলে জানতে পারবেন এই ব্যবসা সম্পর্কে এ টু জেড ইনফরমেশন। তবে দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে বা যে কোনো ব্যবসা করবার আগে সেখানে যান, দেখুন, ভালো করে যাচাই করুন, সেই ব্যবসা সম্পর্কে এ টু জেড তথ্য সংগ্রহ করুন। তারপর আপনার যদি মনে হয় আপনি করতে পারবেন এই ব্যবসাটি, তাহলে দেরি না করে শুরু করে দিন আপনার পছন্দের ব্যবসা। তাহলে চলুন দোস্ত, শুরু করা যাক আজকের ইউনিক এবং ডিমান্ডিং বিজনেস প্ল্যানটি।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম রিয়া ঘোষ,
আপনাদের কোম্পানির নাম কি আছে?
ROYAL MACHINERY COMPANY।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় সে কীভাবে আসতে পারবে?
আমাদের কোম্পানিতে আসতে গেলে দুদিকে আপনার রাস্তা রয়েছে, যেমন একটা হলো আপনি শিয়ালদা থেকে আসতে পারেন, একটা হলো আপনি হাওড়া থেকে আসতে পারেন। এবার আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে সেটা বাস রুট হচ্ছে, যদি আপনি শিয়ালদা থেকে আসেন সেটা লোকাল ট্রেনে করে আপনাকে আসতে হচ্ছে।
প্রপার লোকেশনটা কী আছে?
প্রপার লোকেশন বলতে আপনার হাওড়া থেকে আপনার যেটা বাস রুট রয়েছে সেটা এল দুশো আটত্রিশ ধরে আপনাকে সোদপুর আসতে হবে। তো সোদপুর থেকে আপনি অটো ধরলেই আপনি বলবেন যে রয়্যাল মেশিনারি বা লোকনাথ আশ্রমের সামনে আমি আসবো, তো সেখানেই আমাদের লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের রয়্যাল মেশিনারি কোম্পানিটা রয়েছে। ঠিক সেম সেই একইভাবে আপনাকে শিয়ালদা থেকে যদি আপনার লোকাল ট্রেন ধরে আসতে হয় তো লোকাল যে কোনো ট্রেন ধরে আপনি সোদপুর নাহলে মধ্যমগ্রাম স্টেশনে নেমে সেখান থেকে সেম প্রসেসে অটো ধরে আপনি বলবেন লোকনাথ মন্দির বা লোকনাথ আশ্রমের সামনে আমি আসবো, তার অপোজিটেই আপনার আপনি দেখতে পাবেন রয়্যাল মেশিনারি কোম্পানিটা রয়েছে। যদি আসতে কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যথাযথভাবে গাইড করে দেব।
আচ্ছা, আপনাদের এখানে তো প্রচুর মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি এখানে কী কী মেশিন রয়েছে একটু বলবেন?
এখানে মেশিন তো স্যার প্রচুর রয়েছে, কুড়ি হাজার থেকে কুড়ি লাখ পর্যন্ত আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি। আপনারা সমস্ত ধরনের মেশিন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, বেসিক্যালি আজকের ভিডিওতে কোন বিজনেস প্ল্যান দেবেন আমাদের ভিউয়ার?
নিত্য প্রয়োজনীয় যেই জিনিসটার যেটা রয়েছে স্লিপার, যেটা আমরা সবসময় ইউজ করে থাকি, কমফোর্টেবল হয় যেই জুতোগুলোই আমরা স্লিপার নর্মালি পরে থাকি, তো সেইটার সম্বন্ধে আমরা আজকে বলবো।
আচ্ছা, ব্যবসা শুরু করতে গেলে র মেটেরিয়ালস কী লাগবে?
র মেটেরিয়ালস বলতে আপনার স্লিপারের এরকম শিট পাওয়া যায় বড় বড়, শুধু সেইটুকু হলেই আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা, ব্যবসা করতে গেলে লাইসেন্স কী কী লাগবে বলবেন?
লাইসেন্স এটা যেরকম সেরকম কিছুই লাগে না, যে কোনো ব্যবসা শুরু করতেই আপনার ট্রেড লাইসেন্স যেটা আছে সেটাই লাগে, আর কিছু না।
আচ্ছা, এই ব্যবসা করে প্রত্যেক মাসে কেমন প্রফিট করা যাবে বা ইনকাম করা যাবে?
প্রফিট আপনার কম করে হলেও আপনার পনেরো থেকে কুড়ি হাজার টাকা তো হেসে খেলে আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা, যে কোনো ব্যবসা করতে গেলে নতুন লোকেরা ভয় পায় বা নতুন দর্শকরা ভয় পায় মার্কেটিংয়ের সমস্যার জন্য। আপনারা কি কোনো মার্কেটিংয়ে সাহায্য করবেন?
একদমই তাই, আমরা মার্কেটিং বলুন, র মেটেরিয়ালস আপনারা কোথা থেকে পাবেন সেই সমস্ত কিছু আমরা হেল্প করে থাকি। যেরকম থার্টি পার্সেন্ট আমরা হেল্প করে থাকি, নাম্বার প্রোভাইড করে থাকি, সেখান দিয়ে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
মানে মার্কেটিংয়ে আপনারা সাহায্য করবেন,
মার্কেটিংয়ের সাথে সাথে আমরা র মেটেরিয়ালসেরও সাহায্য করে থাকি।
দারুণ সুবিধা। আচ্ছা, এবার বলবেন মেশিনের প্রাইসটা কেমন আছে?
মেশিনের প্রাইসটা আপনার ম্যানুয়াল থেকে শুরু হচ্ছে, যেমন ম্যানুয়াল আছে, হাইড্রোলিক হয়, পাওয়ার প্রেস হয়, তিন ধরনের মেশিন হয়। স্টার্টিং প্রাইস আপনার আছে তিরিশ হাজার টাকা থেকে, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ?
এবং এটা কোটেশন প্রাইস আছে স্যার। আপনি যদি এখানে আসছেন, এসে আপনার ভিজিট করে কথা বলুন, অবশ্যই আমরা যথাযথ ডিসকাউন্ট আমাদের চলতেই থাকে সব মেশিনের উপর, অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা থেকে মেশিন কিনলো, কেনার পরে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন চালাতে পারছে না বা ব্যবসা করতে পারছে না, সেক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করতে পারবেন?
হুম হুম
চালানো শেখাতে পারবেন?
অবশ্যই মেশিন এরকম মেশিন দেখ, মেশিন জিনিস, মেশিন এমন নয় যে আজকে আপনার মেশিন নিয়ে গেলেন যেরকম রয়েছে সেরকম থাকবে, এরকম হয় না কখনো। তো আমাদের এখান থেকে পুরোপুরি সাহায্য করা হয়, মেশিন নেওয়া থেকে শুরু করে আপনি ইনস্টল পর্যন্ত, ইনস্টল করে দিয়ে আপনাকে পুরো হাতে শিখিয়ে দেওয়া হয় যে আপনি মেশিনটা কী করে অপারেট করবেন।
মানে প্রি এবং পোস্ট সার্ভিস এখান থেকে পাবে?
প্রি পোস্ট সার্ভিস এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে বলবেন?
প্রোডাকশন ক্যাপাসিটি আপনার মেশিন অনুসারে হয়। আমি প্রথমেই বললাম এই স্লিপার মেশিনটা কিন্তু অনেক ধরনের হয়, যেরকম ম্যানুয়াল থেকে শুরু করে আপনার পাওয়ার প্রেস, মানে ম্যানুয়াল হয়, হাইড্রোলিক হয়, পাওয়ার প্রেস হয়, তো সেই অনুসারে আপনার প্রোডাকশান হয়। ম্যানুয়ালের আপনার পার মিনিট দশ পিস করে আপনার প্রোডাকশান দিচ্ছে, সেই রকমই প্রত্যেক মিনিটে।
প্রত্যেক মিনিটে?
সেরকম আপনি যখন হাইড্রোলিকে যাবে সেটা আরও বেড়ে যাবে, কুড়ি পিসেস হয়ে যাবে। যখন সেটা আপনি পাওয়ার প্রেসে যাবে তখন সেটা চল্লিশ পিস হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে ভাবে আপনার প্রোডাকশানটা বাড়বে মেশিন অনুসারে।
আচ্ছা, এই মেশিনগুলো বসাতে গেলে কেমন স্পেস বা জায়গার প্রয়োজন হবে বলবেন?
আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনের স্পেস কতটুকু লাগতে পারে, ঠিক আছে। কম করে হলেও আপনার দশ বাই বারো ঘর হলে আপনার হয়ে যাচ্ছে। এবার যদি আপনি মনে করেন আমি র মেটেরিয়ালস রাখবো বা আমি একটা জায়গায় দুটো মেশিন বসিয়ে দুটো কর্মচারী, সেই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন একটা জায়গায় আপনারা দুটো ঘরও আপনি মোটামুটি রাখতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করছে। কিন্তু ম্যানুয়াল রাখলে তো একদমই ছোট একটা মেশিন হয়, সেটা আপনার এক কেন মানে খুবই কম অল্প একটু জায়গার মধ্যে আপনি ম্যানুয়ালটা তৈরি করে নিতে মেশিনটা বসাতে পারছেন, বসে কাজ করতে পারছেন।
মানে যেসব দর্শক বন্ধুরা নিজের বাড়িতে ছোট্ট পুঁজি নিয়ে শুরু করতে চায় তাদের জন্য এই ব্যবসাটি বেস্ট হবে।
হুম, খুবই বেস্ট।
আচ্ছা, এবার বলবেন আমার দর্শক বন্ধুরা অন্য ব্যবসা ছেড়ে এই ব্যবসাটা কেন করতে চায়?
কেন করতে যাবে? কারণ এটা আমাদের যে স্লিপারটা রয়েছে সেটা আমরা কিন্তু বাচ্চা থেকে বুড়ো বা আমাদের জীবনে এমন একটা জিনিস যেটা আমাদের ছাড়া আমরা চলতেই পারবো না, পথে কি পথে আমরা বেরাতেই পারবো না। ঘরে যদিও বা আমরা করতে পারি, কিন্তু শীতকালে এমন এমন জায়গা আছে আমাদের কিন্তু জুতো লাগেই। আমাদের এমন কোনো মানুষ নেই যে জুতো ছাড়া এখন চল চলা পসিবল হয়। তো স্লিপার এমন একটা জিনিস যেটা কম পুঁজিতে এবং কম খরচে একটা প্রোডাক্ট যেটা আপনারা তৈরি করে মার্কেটে সেল করতে পারছেন এবং এটা লাভজনক ভীষণ হাই রয়েছে। মানে গরিব থেকে বড়লোক সবাই এই জুতো বা স্লিপার যেটা রয়েছে সেটা কম টাকায় কিনতে পারে।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুরা যারা দূরে থেকে দেখছেন বা অন্য রাষ্ট্র থেকে দেখছেন, তারা যদি মাল নিতে চান বা মেশিন নিতে চান, আপনারা কোনো সাহায্য করতে পারবেন?
হুম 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 একদমই তাই। আপনার পুরো প্যান ইন্ডিয়াতে কিন্তু আমরা মেশিন প্রোভাইড করে থাকি, যে কোনো প্রকার মেশিন। তো আপনারা যদি মনে করছেন আমি নেপাল থেকে দেখছি বা আমি আসাম থেকে দেখছি, কোনো সমস্যা নেই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা পুরোপুরি গাইড করে দেবো আপনারা কি করে আসবেন। বা আমাদের দুরকম প্রসেস রয়েছে, যেরকম আমরা ফোনের থ্রু, যেরকম অনলাইনেও আমরা করে থাকি বিজনেস। তো আমরা আপনারা চাইলে এসে ভিজিট করে কথা বলেও আপনারা ফাইনাল করতে পারেন বা কথা বলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে।
আচ্ছা, কাস্টমার দূর থেকে মেশিন নিচ্ছেন, গাড়ি করে যাচ্ছে, মেশিনে কোনো সমস্যা হলে বা বাড়ি গিয়ে কোনো সমস্যা হলে আপনারা কোনো সাহায্য করবেন?
হুম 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 দেখুন, হ্যাঁ অবশ্যই সাহায্য করবো, কেন করবো না। আপনার প্রত্যেক মেশিনের ওপর আমাদের কিন্তু এক বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে এবং পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকে, ঠিক আছে, মোট ছ বছর, ঠিক আছে।
মানে ছ বছর?
এক বছরে যদি আপনার মেশিনের কোনো পার্টস খারাপ হয় তাহলে পুরো সেই পার্টসটাই কিন্তু রিপ্লেস হয়ে যাচ্ছে। আর আমার আপনার সব মেশিনের ক্ষেত্রে আপনার কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লাখ টাকার যে কোনো মেশিনে কিন্তু আপনার এটা সার্ভিস দিয়ে থাকি।
সম্পূর্ণ ফ্রিতে?
এবং আপনার পাঁচ বছর যে কোনো মেশিনের চলতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু হচ্ছে মেশিনের, যদি সেটা ভিডিও কলে দেখে সম্ভব হয় করা, তো আমরা ভিডিও কলেও সেটা সলভ করে দিয়ে থাকি। আর যদি মনে করেন যে না মেশিনটা ভিডিও কলে দেখে বোঝা যাচ্ছে না, তখন কিন্তু আমরা টেকনিশিয়ান আপনাদের বাড়িতে যথাযথভাবে পাঠিয়ে আপনারা মেশিন সারিয়ে দিয়ে আসি, ঠিক আছে। সেই নিয়ে কোনো সমস্যা নেই, সমস্তটা হেল্পই এখান দিয়ে পেয়ে যাবেন।
মানে একবার মেশিন কিনলে ছ বছর আর চিন্তা নেই, এমন সুযোগ অন্য কোম্পানি হয়তো দেয় না।
একদমই তাই, কোনো কোম্পানি এরকম দেবে না।
আচ্ছা, বর্তমানে প্রত্যেকটা জায়গায় প্রচুর মেশিনারি কোম্পানি হচ্ছে বা হয়েছে, তারা এই মেশিন বিক্রি করছে, তাদের ছেড়ে কাস্টমার আপনাদের কোম্পানিতে কেন আসতে চাইবে?
হুম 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 কেন আসতে চাইবে? দেখুন, আমাদের প্রত্যেক মেশিনের যেই প্রাইস আমরা রেখে থাকি মোটামুটি, সেখান থেকে কিন্তু আমরা অনেকটা ডিসকাউন্ট করে দিয়ে থাকি। এবং তার সাথে সাথে আমাদের পুরো প্যান ইন্ডিয়াতে কিন্তু মেশিন যাচ্ছে, যেটা সমস্ত কোম্পানি দিতে পারে না, ঠিক আছে। তারপরে আপনার এক বছর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস তো দেবেই না। তারপরেও মেশিন ইনস্টলের ব্যবস্থা রয়েছে। আপনার পুরো প্যান ইন্ডিয়াতে যেখানে আপনার মেশিন বা বাড়ি থাকুক না কেন, মেশিন যেখানে আপনি নিয়ে যেতে চান না কেন, সেখানেই গিয়েই কিন্তু আপনার মেশিনটা ইনস্টল হয়ে যাবে। মানে আপনার ইনস্টল করিয়ে দিয়ে শিখিয়ে পর্যন্ত দিয়ে আসবে। আপনি যদি চান যে আমি একদিনে আমার মাথায় ঢুকছে না কীভাবে চালাবো বা কিছু এমন কিছু মেশিনের এরকম ইয়ে থাকে না, তাহলেও বড় বড় মেশিনগুলো অনেক সময় সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু তাই সেই টেকনিশিয়ানকে একদিন ছাড়া দুদিনে আপনি রেখে দিতে পারেন। তাহলে এই সমস্ত সুবিধা আপনি কিন্তু কোনো জায়গায় পাবেন না। ইভেন পাঁচ বছরের মধ্যে যদি কোনো মেশিনের কোনো সার্ভিস লাগে তখনও কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট সেই সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
এবার কিছু শর্ট ইনফরমেশান দেন যাতে আমার দর্শক বন্ধুরা আপনাদের কোম্পানিতে ভিজিট করতে পারে।
হুম হুম
ফার্স্ট বলবেন আপনাদের কোম্পানির ওপেনিং টাইম,
ওপেনিং টাইম হচ্ছে আমাদের সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত,
সপ্তাহে কদিন খোলা থাকে,
সারা সপ্তাহতেই খোলা থাকে। আপনারা যখন ইচ্ছা করবেন এই টাইমের মধ্যে যেদিন খুশি আপনি চলে আসুন।
ফোন করার সময় বলবেন।
ফোন করার সময়ও সেমই রয়েছে, সকাল দশটা থেকে ছটা পর্যন্ত।
আচ্ছা, এবার সবার শেষে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলবেন।
হ্যাঁ, ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এই সমস্ত ফেসিলিটি আমরা আপনারা কোনো জায়গায় পাবেন না। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, কথা বলুন, কোনো সমস্যা হলে আপনারা কথা বলে সেটা সলভ করুন। এবং আপনারা যদি চান যে আমরা একটা business শুরু করব কিন্তু আমাদের কোনো আইডিয়া নেই, আমি কোথা দিয়ে র মেটেরিয়ালস পাবো, কোথায় দিয়ে আমি মার্কেটিং করব, সমস্ত কিছু কিন্তু গাইড আমরা করে থাকি। তো এটাই বলবো, আপনারা যদি আসা পসিবল না হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলার সুযোগ কিন্তু রয়েছে। নমস্কার, আমি রিয়া ঘোষ, রয়্যাল মেশিনারি তরফ থেকে।